আজকের রেসিপি হলো ঝিঙে বাটা বা ভর্তা। নমস্কার বন্ধুরা, মিঠু এন্ড রিয়া কুকিংয়ে তোমাদের সকলকে স্বাগত জানাই। আবারও আজ হাজির হয়েছি একটা নতুন রেসিপি নিয়ে। আজকের রেসিপি ঝিঙে বাটা। তার জন্য আমি এখানে পাঁচশো গ্রাম ঝিঙেকে ভালোভাবে খোসা ছাড়িয়ে দেখো ছোট ছোট করে পিস করে নিয়েছি। ঝিঙেগুলো এই রকমভাবে পিস করেছি আর ঝিঙেগুলোকে ভালোভাবে খোসা ছাড়িয়ে নিয়েছি। ঝিঙেগুলো কিন্তু খুব কচি নেবে। এবার একটা মিক্সি জার নিয়ে নিলাম। মিক্সি জারের মধ্যে কেটে রাখা ঝিঙেগুলোকে দিয়ে দেব। সমস্ত ঝিঙেটা আমি মিক্সি জারের মধ্যে দিয়ে দিচ্ছি। আমি এটা মিক্সি জারের মধ্যে বেটে নিচ্ছি। তোমরা চাইলে শিলের মধ্যেও কিন্তু বাটতে পারো। এবার আমি এর মধ্যে দিয়ে দেব চার পিস কাঁচা লঙ্কা। এই কাঁচা লঙ্কাটা ঝিঙের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এটা ফাইন পেস্ট তৈরি করে নিতে হবে। দেখো ফাইন পেস্ট তৈরি করে নিয়ে চলে এসেছি। আর ব্যাটারটা তোমাদেরকে দেখাচ্ছি, দেখো কত সুন্দরভাবে এটা পেস্ট তৈরি হয়ে গেছে। এটা কিন্তু খুব সুন্দরভাবে দেখো পেস্ট তৈরি হয়ে গেছে। এবার এটা সরিয়ে রাখবো। একটা কড়া বসিয়ে দিয়েছি, কড়ার মধ্যে দিয়ে দিলাম বেশ কিছুটা সর্ষের তেল। তেলটা ভালোভাবে গরম করে নিয়েছি। আর এখানে দিয়ে দিলাম ছ সাতটা শুকনো লঙ্কাকে কেটে। শুকনো লঙ্কাটাকে ভালোভাবে মুচমুচে করে ভেজে নিতে হবে যতক্ষণ না কালার আসছে। এই রকমভাবে লঙ্কাটা ভেজে যদি ভর্তার মধ্যে দেয়া হয়, ভর্তাটা কিন্তু দারুণ হয়। যে কোনো ভর্তা মানেই একটু শুকনো লঙ্কাকে ভেজে গুঁড়িয়ে দিতেই হবে। আর দেখো লঙ্কাগুলোর সাথে সাথে আমি একটু ভাজা তেলও তুলে নিচ্ছি। এই ভাজা তেলটা ভর্তার মধ্যে আমি দেব। তোমরা চাইলে এমনি কাঁচা সর্ষের তেলও কিন্তু দিতে পারবে। লঙ্কার সাথে সাথে বেশ কিছুটা তেলও আমি তুলে নিলাম। এবার বাকি তেলটা যে আছে তার মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ কালো জিরে। যে কোনো ভর্তার মধ্যে কালো জিরেটা অবশ্যই দিতে হবে। এবার এখানে দিয়ে দিলাম একটা বড় সাইজের পেঁয়াজকে কুচি কুচি করে রেখেছিলাম, সেই পেঁয়াজটা দিয়েও পেঁয়াজটাকে খুব সুন্দরভাবে এটাকে ভেজে নিতে হবে। পেঁয়াজের গায়ে যতক্ষণ না কালার আসছে। পেঁয়াজটা ভাজতে ভাজতে আমি এখানে দিয়ে দিলাম এক চামচ রসুন বাটা। এটা কিন্তু আমি স্কিপ করে গেছি বন্ধুরা, এটা একটু তোমরা বানিয়ে নেবে। আর এবার এখানে দিয়ে দিলাম এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, শুধুমাত্র কালারের জন্য। এখানে কিন্তু আমি হলুদ ব্যবহার করছি না। দেখো সমস্ত পেঁয়াজগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দেব বেটে রাখা ঝিঙেটা। এই ঝিঙেটা দিয়েও এবার খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। আমরা কিন্তু সবাই জানি ঝিঙে কতটা পরিমাণে জল থাকে ঝিঙের মধ্যে, তার জন্য দেখো বাটাটা কিন্তু অনেকটাই নরম পাতলা হয়েছে। এবার এর মধ্যে দিয়ে দেব আমি স্বাদ মতো লবণ। লবণটা দিয়েও কিন্তু ভালোভাবে এটাকে নাড়াচাড়া করতে হবে। এটা বেশ খানিকটা সময় নিয়ে নাড়াচাড়া করতে হবে। করতে করতে দেখবে এক সময় জলটা একে একদমই শুকিয়ে গেছে। এইরকমভাবে ঝিঙের সিজনে একবার হলেও এই ঝিঙের ভর্তা বানিয়ে খেয়ে দেখো বন্ধুরা, বা ঝিঙে বাটা, এটা এতটা সুন্দর হয়। দেখো নাড়াচাড়া করতে করতে কিন্তু অনেকটা এটা জলটা শুকিয়ে গেছে। যেই রকম আমি দিয়েছিলাম পাতলা মতন, তার থেকে কিন্তু অনেকটা এটা গাঢ় হয়ে গেছে। এইরকমভাবেই এটাকে নাড়াচাড়া করতে হবে। এরকমভাবে নাড়াচাড়া করতে করতে এটা জল শুকিয়ে যাবে। ঝিঙের ভর্তা বা বাটা তোমরা কে কেমনভাবে তৈরি করো সেটাও কিন্তু আমাদেরকে কমেন্ট করে জানাতে পারো। আমি যেইভাবে ঝিঙের বাটা বা ভর্তা তৈরি করি সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি, তোমরা যদি এই রকমভাবে ভর্তা বানাও তোমাদের খুবই ভালো লাগবে। এটা গরম ভাতের সাথে যদি থাকে আর কিন্তু কিছুই যায় না। দেখো এখানে কথা বলতে বলতে এই ভর্তাটা কিন্তু অনেকটা পরিমাণে জলটা শুকিয়ে এসেছে। আর যে লঙ্কাটা তুলে রেখেছিলাম, দেখো লঙ্কাটা আমি এখানে ভালোভাবে গুঁড়ো করে নিয়েছি। আর এখানে দু পিস লঙ্কাকে রেখে দিয়েছি ওপরে সাজানোর জন্য। এবার গুঁড়ো করা লঙ্কাটা এই ভর্তার মধ্যে আমি দিয়ে দেব। এইটা দেবার ফলে ভর্তাটা এতটা সুন্দর খেতে হবে। দেখো সমস্ত লঙ্কাটা দেবার পর এটা ভালোভাবে আরও একটু কষিয়ে নিতে হবে, যাতে জলটা একদম শুকনো শুকনো হয়ে যায়। দেখো বেশ কিছুক্ষণ কষানোর পর জলটা কিন্তু খুব সুন্দরভাবে শুকিয়ে গেছে। আর ভর্তাটা দেখো কড়ার মধ্যে একটা ডেলা হয়ে যাচ্ছে, তখনই বুঝে নিতে হবে ভর্তাটা তৈরি হয়ে গেছে। আজকের রেসিপিটা তোমাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। তোমরা যদি ইউটিউব থেকে দেখে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আর ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকো পেজটাকে ফলো করবে নিত্য নতুন রেসিপিগুলো দেখার জন্য। আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবারও দেখা হবে পরের দিন নতুন কোনো এক ভিডিওর সাথে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো। আর তোমাদের যদি এই রেসিপিটা ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করবে বন্ধুরা, তোমাদের কমেন্টের আশায় রইলাম। আজকের মতো তাহলে আসি, আবারও দেখা হবে পরের দিন নতুন কোনো এক ভিডিওর সাথে। কেমন?